এক ছিল এক তুলোর মতো নরম ফুল, তার নাম ছিল তুলি। তুলি অন্য ফুলের মতো নয়, তার গায়ে ছিল হাজারো সাদা তুলোর কণা আর মুখে সবসময় হাসি। সকালে সূর্যের আলো পড়লে তুলি দু হাত ছড়িয়ে নেচে উঠত। চারপাশে ছিল রঙিন ফুল, হলুদ সূর্যমুখী, সাদা ডেইজি আর বুনো ফুলেরা। সবাই তুলির হাসি দেখে খুশি হতো। তারা জিজ্ঞেস করত, তুলি, তুমি সবসময় হাসো কেন? তুলি হাসি মুখে বলতো, হাসলে হৃদয় হালকা হয় আর হাসি ছড়ালে সবাই খুশি হয়। বাতাস বয়ে গেলে তুলি তার তুলোর কণা ছড়িয়ে দিত। ছোট ছোট কণাগুলো উড়ে যেত দূরে। লোকেরা বলতো, এগুলো সুখের বীজ, যেখানে পড়ে সেখানে হাসি ফোটে। ধীরে ধীরে তুলি অনেক ফুলের বন্ধু হয়ে গেল। সবাই তার কাছ থেকে শিখল, কষ্টের মাঝেও হাসতে হয়, কারণ আলো আর ভালোবাসা ভাগ করলে পৃথিবী সুন্দর হয়। আজও বাতাসে তুলি হাসে আর তার তুলোর কণা ছড়িয়ে দেয়, যেন সবাই পায় আলো, ভালোবাসা আর অনেক হাসি।